51 বছর ধরে প্রেমিকার ছবি আজও বুক পকেটে নিয়ে বেঁচে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা। নাম তানিসউদ্দিন, প্রেমিকার নাম জোহরা। এক ইন্টারভিউতে বিয়ে কেন করেননি প্রসঙ্গে তিনি বলেন, আমি এখনো স্বপ্নে জোহরাকে দেখি, তার মতো সুন্দর কাউকে লাগেনি। তানিসউদ্দিন আর জোহরার প্রেমের শুরু 1963 সালে। তানিসউদ্দিন তখন ক্লাস 10-এ পড়েন আর জোহরা ক্লাস 8-এ। কিশোর মনের চঞ্চলতা, ভীরতা নিয়েই হয়েছিল প্রেমের শুরু। জোহরার সঙ্গে দেখা করতে প্রায়ই সন্ধ্যায় তানিসউদ্দিনকে নৌকায় করে মেঘনা নদী পার হতে হতো, আবার নৌকায় ফিরতেন তিনি। একদিন সন্ধ্যায় দেখা হওয়ার কথা, আগে থেকে জোহরাকে খবর দেয়া হয়ে গেছে। সন্ধ্যায় জোহরা মেঘনা নদীর ওপারে অপেক্ষা করছিলেন। এদিকে পারাপারের জন্য কোনো নৌকা নেই, কিভাবে উপরে যাবেন তানিসউদ্দিন? উপায় না পেয়ে সাঁতরে মেঘনা নদী পার হয়েছিল তানিসউদ্দিন। ওপারে উঠে জোহরার সঙ্গে দেখা করেন তিনি। সেই রাতে উত্তাল জোয়ারের মধ্যে সাচ্চা প্রেমিকের মতো ছুটে গিয়েছিলেন তিনি। এমন পাগলামির জন্য জোহরার বকাও খেয়েছিলেন। তাতে কি, সম্পর্কের গভীরতা কতটুকু তা তো বুঝতে পেরেছিলেন জোহরা। এক সময় ঘনিয়ে এলো মুক্তিযুদ্ধের বছর, সাল 1971। চারদিকে যুদ্ধের ডাক। সেই ডাকে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নিলেন তানিসউদ্দিন। এই কথা শুনে কেঁদে বুক ভাসিয়েছিলেন জোহরা। প্রথমে আপত্তি করেছিলেন, কিন্তু পরে সম্মতি দিয়েছিল ঠিকই। তানিসউদ্দিন বলেছিলেন, দেশ স্বাধীন করে তবেই তোমাকে বিয়ে করব, তুমি অপেক্ষা করো আমার জন্য। বিদায় দেওয়ার সময় খামে মুড়িয়ে তানিসউদ্দিনকে একটা চিঠি দিয়েছিলেন জোহরা। খামের ভিতর 100 টাকার একটা নোটও ছিল সাথে। আর চিঠিতে লেখা ছিল, শুধু টাকাই রাইখো না প্রিয়, সঙ্গে আমার ভালোবাসাও রাইখো। কলকাতার আগারতলার যুদ্ধে প্রশিক্ষণ শেষে দেশে ফিরেন তানিসউদ্দিন। লোকেশন রেডি, মিটিং করেন, শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। এভাবেই যুদ্ধের দিন কাটতে থাকে তার। জোহরা কি করছেন, কেমন আছেন, এসব ভেবে তিনি মাঝে মধ্যে আনমনা হয়ে পড়েন। স্টেনগান মাথায় চাপিয়ে ভবিষ্যতের কথা ভাবতেন তানিসউদ্দিন। দীর্ঘ 9 মাস পর যুদ্ধের শেষ হয়। যুদ্ধ শেষে তানিসউদ্দিন সর্বপ্রথম জোহরার বাড়িতে ছুটে যান। গিয়ে জানতে পারেন জোহরা ও তার বাবাকে মিলিটারিরা হত্যা করেছে।
রণক্ষেত্রে বসেও যেমন পড়ে থাকতো মেঘনা নদীর পাড়ে, যেখানে উত্তাল স্রোত ঠেলে যেতে হয়, যেখানে চাঁদের আলোর নিচে জ্যোৎস্নার আঁচল বিছানো, সেই জোহরার স্থান হলো বুক পকেটে। হ্যাঁ, 51 বছর মেয়েটি সেখানে আছে, সেখানেই থাকবে, এই বুক পকেটেই থাকবে। আসলে সব পুরুষ খারাপ হয় না, আমরা হয়তো দুই একজন পুরুষের জন্য পুরো পুরুষ জাতিকেই খারাপ বলি, কিন্তু আমার মনে হয় তুলনামূলকভাবে নারী জাতির চেয়ে পুরুষ জাতি অনেক বেশি শ্রেয়। তারা ধোঁকাবাজ হয় না, তারা ছলনাময়ী হয় না। ধন্যবাদ সবাইকে।